নমস্কার বন্ধুরা, আবার আমি অমিত নিয়ে এলাম আরেকটা নতুন গল্প the people choice চ্যানেলে। আজ আমার সঙ্গে আছেন কালুদা। কালুদা আসলে কালুদা বলা হয় এই জন্যেই, দাদার সাথে আমার খুব মানে অনেক দিনের ক্লোজ। তো ওনাকে আমি ডাকলাম, ওনার অনেক, উনি ব্যস্ত মানুষ, তো উনি আমার কথা শুনে আজকে এলেন। তা উনি ওনার মানে জীবনে একটা ঘটনা ঘটেছে ওনার সাথে, তো উনি আমাকে শেয়ার করবেন। তো কালুদার মুখে শুনে নিন ওনার অভিজ্ঞতা। নমস্কার।
নমস্কার অমিত বাবু, আপনাদের চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার আপনাকেও।
আজ যে এই চ্যানেলে আপনি আমাকে ডেকেছেন বা আসার একটা সুযোগ দিয়েছেন, তার জন্য আমি অনেকটা কৃতজ্ঞ আপনার কাছে। এবং শুভ সন্ধ্যা বলে আমি আমার কিছু বক্তব্য রাখার চেষ্টা করছি।
নিশ্চয় নিশ্চয়ই।
তার আগে পরিচয় একটু দিয়ে দিই।
হ্যাঁ,
আমি আমার বাড়ি ব্যারাকপুরে, অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সির সঙ্গে আমি জড়িত।
আচ্ছা
এছাড়া আমাদের কিছু নিজস্ব সমাজসেবামূলক কিছু কাজ আমাদের করে থাকি, রাইটসের কিছু মানে সমাজের যতটা উপকার করা যায় সেই টাইপের কিছু আমরা কাজ করে থাকি, মানুষের সঙ্গে আছি।
আচ্ছা, হিউম্যান রাইটসের, আচ্ছা, সমাজের একদম খুব ভালো।
আমাদের নিজস্ব একটা নিউজ চ্যানেলও আছে, টুডে নিউজ, ওটাও চলে মাঝে সাঝে।
আচ্ছা
আমাদের এখন আরেকজন যে আছেন যিনি আর কি জার্নালিস্ট, উনি ওটাকে হ্যান্ডেল করছেন, কিন্তু আমাদের দ্বারাই ওটাকে স্থাপিত হয়েছিল আজ থেকে 2-3 বছর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
যাই হোক, এইভাবেই আমরা চলছি। জীবনে চলার পথে অনেক রকম ঘটনা ঘটে, তার মধ্যে আজকে আপনাদের কাছে যেটা তুলে ধরার মূল বিষয়বস্তু হচ্ছে ভৌতিক আলোচনা বা আধ্যাত্মিক কিছু একটা ঘটনা, যেটা প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু একটা ঘটে থাকে।
একদম। হ্যাঁ, ভৌতিক আলোচনা মানে কি আধ্যাত্মিক, একদম একদম একদম
প্রত্যেকটা মানুষের জীবনে নিজস্ব কিছু উপলব্ধি তো তাতে থাকেই। সেই সঙ্গে আমিও আজকে আমারও কিছু অভিজ্ঞতা আছে, বা আমি যেটা ফিল করেছি বা প্র্যাকটিক্যালি যেটা দেখেছি, যেখানে গল্পর কোনো জায়গা নেই, গল্প বলাই যায় না, একদম প্র্যাকটিক্যাল।
জায়গা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার লাইফে দুটো আমাকে জীবনে আমার ঠিক একটা আলোড়ন সৃষ্টি করেছে। তার মধ্যে একটা তো খুবই প্যাথেটিক, যেটা আমার ভাইয়ের সঙ্গে হয়েছে। আমরা দুই ভাই, তিন ভাই ছিলাম, তিন ভাইয়ের মধ্যে একটা ভাই, মানে আমার বয়স তখন কত হবে, 10-12 বছর এরকম, তার মধ্যে হ্যাঁ, তো অনেক ছোট তখন।
আচ্ছা, অনেক ছোটোবেলায়।
আর যে ভাইটা বিগত হয়েছে সে তখন হয়তো 7-8 বছর হবে এরকম একটা। তো যাই হোক, আমরা তখন খুবই ছোট, সেভাবে অতটা জ্ঞানগম্য হয়নি, সমাজ সম্বন্ধে সেভাবে সচেতনও নই। তো আমরা আমার ওই হসপিটালে ভাইটা ভর্তি ছিল আরজি করে, না আরজি করে না, শিশু হসপিটালে। তো মা যেতেন টেতেন, তখন আমরা তো আর যাওয়ার সেরকম সুযোগ পেতাম না, বুঝতামও না। তো একদিন হঠাৎ করে দেখি ঠিক গভীর রাত্রে, তা প্রায় 1টা 1:30 হবে, ওই সময় হঠাৎ দেখলাম নাইট ল্যাম্প জ্বলছিল, ওটা দেখলাম অন্ধকার হয়ে রয়েছে। ঘুমটা ভাঙলো হঠাৎ আচমকা। তারপর দেখি বেডের আশেপাশে একটা বেশ সাদা একটা ড্রেস পরা, মানে ভাইয়েরই ঠিক হাইট, যেন বেডের আশেপাশে ঘুরছে।
আচ্ছা,
তো হঠাৎ করে আমি ভাবলাম একটা ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না যে কী হলো।
তা বেডটা লাইটটা জ্বালানোর চেষ্টা করলো, সেই নাইট ল্যাম্পটা অলরেডি কেটে গেছে।
কেটে গেছে।
আর একটা লাইট জ্বালাতে গেছি, ওটাও জ্বলছে না। তখন এই ব্যাপারটা বুঝতে পারলাম না যে ব্যাপারটা কী হলো। তাও যেই করে হোক একটা টর্চ ফর্চ একটা কিছু ছিল তখন তো মোবাইলও ছিল না, তারা জ্বালিয়ে দেখলাম অতটা আর কিছু নাই।
না না না, ছিল না।
তারপর পাখা ফাঁকা চালিয়ে দরজা জানলা পাশে ঘরে একটা লাইট ফাইট জ্বলিয়ে দেখলাম একটু আলো আলো। তো এটা বেশ মানে গায়ে একটা কাটা দেওয়ার মতো অবস্থা হলো যে ব্যাপারটা কী হলো, এটা কী রকম ব্যাপারটা একটা ঘটলো, তাই না?
হ্যাঁ, গায়ে কাটা ব্যবস্থা, হ্যাঁ হ্যাঁ, কী হলো মানে, হয়তো ওই সময় আপনার বয়সটা কম ছিল, কিন্তু বয়স কম হলেও কিছু তো মানে তখন তো বুঝতে পারবো মানে।
অনেকটা মানে তখন অটোমেটিক বয়সটাও কম ছিল, একটা রীতিমতো ভয়ও পাওয়া যাচ্ছিলো, ভয় পাচ্ছিলাম।
ভয় একদম একদম একদম।
আশেপাশে আমরা দু এক ভাই মানে ওরা যারা ছিল, একটা ভাই অসুই ছিল, সে তো জানি না। তো যাই হোক আমি সেভাবে কোনো রকমভাবে রাত তো কাটলো। সকালে খবর পাই সকাল 9টা 9:30টায় ওই ভাইটা ঠিক ওই টাইমেই মারা গেছে।
ও আচ্ছা, তাই?
তার মানে আমি বুঝলাম যে মানুষের ওই সময়টাই মারা গেছে।
ও ওইটা ভাই ওই সময়ই মারা গেছে?
পরের দিন খবর ঠিক পেলাম ওই সময়টাই মারা গেছে, যেই সময়টা আমি দেখতে পেয়েছি। তো আমি ভাবলাম যে একটা মানুষ মরে যাওয়ার পরও তার যে
আত্মা
আত্মা টানে তার বাড়িটা, সেটা স্পষ্ট আমি আমার চোখ দিয়ে দেখলাম। মানে আমি ভাবতে পারিনি যে এরকম হতে পারে, যদিও আমি এই সময় তো খুব একটা বিশ্বাস করতাম না, কিন্তু সেদিন একটা উপলব্ধি করলাম এটা জীবনে একটা কেমন একটা জীবনে একটা আলোড়ন সৃষ্টিকারী এরকম একটা ব্যাপার।
না না, একদম একদম একদম, ঠিক ঠিক ঠিক।
আর একটা ছোট্ট করে আর একটা ঘটনা তার সঙ্গে আমি বলে দিই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ বলে দিন বলে দিন।
এটা যেহেতু আত্মার ব্যাপার ছিল, এটা আমার একটা জীবনে একটা ভৌতিক ব্যাপারটা মনে হলো। আমি যেই বাড়ি যেই জায়গাটা থাকি, মানে ইছাপুর সংলগ্ন নবাবগঞ্জের কাছে, নিশ্চয়ই আপনি নাম শুনেছেন লিচুবাগান কবরস্থান, মুসলিম কবরস্থান।
হ্যাঁ, লিচু বাগান কবর, হ্যাঁ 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 হ্যাঁ, মুসলিম কবর।
কিছুটা যাবেন, মানে এদিক দিয়ে যদি যান কিছুটা গেলে হিন্দু কবরস্থান, তখন হিন্দুস্থানি হিন্দু ভাষাভাষী তাদের কবর দেওয়া হতো, দেওয়া হতো।
ও তাদের কবর দেওয়া হতো ওখানটায়, আচ্ছা
তো ঠিক ওইটার আর এটার মিডিলে যা যাবে নবাবগঞ্জে, তো লিচুবাগান কবরস্থানটা পার করে ডান টার্ন নিলে ওই মুখটায়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে আমি তা তখন আমরা তখন যাওয়া আসা সাইকেল নিয়ে খুব করতাম। তখন এই যে ঘনবসতি এখন যেটা দেখা যায় সেটা তখন ছিল না, মানে বিশাল একটা মানে অন্ধকার, ওইখান দিয়ে সন্ধ্যার পরে গেলে গা ছিমছিম করতে একটু মানে ভয় ভয় ভাবটা।
তখন ছিল না।
এখন যেটা রাত 12টা গেলে আপনার ওইসব কোনো ব্যাপার। তাই আমি সাইকেল নিয়ে যাচ্ছি, যেতে যেতে লিচুবাগান কবরস্থানটা কিছুটা পার করলাম, কিছুটা যাওয়ার পর ঠিক টার্নিংয়ে একটু আগে একজন দেখলাম সাদা কিছু ড্রেস পরে মানে রাস্তা পার হওয়ার চেষ্টা করছে, আবার থমকে দাঁড়াচ্ছে।
আচ্ছা,
আমি দূর থেকে ফলো করছি, উনি রাস্তা পার হওয়ার চেষ্টা করছে, আবার থমকে যাচ্ছে। ওই দেখে আমি সাইকেলটাকে দাঁড় করালাম।
বা আপনার সাহস তো বিশাল।
তখন মোটামুটি 7:30 7:45 রাত।
হ্যাঁ,
আমি একটু দূর থেকে ফলো করছি, আর খুব তো তখন লাইট ছিল না ওদিকে, অন্ধকার অন্ধকার ভাব। উনি আস্তে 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 রাস্তা পার হলো। এবার আমার তো রীতিমতো ভয় লাগছে। তখন আমি ওই গাড়ি ওই সময় রাস্তাঘাটে তখন খুব একটা চলতো না, খুব রেয়ার।
ভয় লাগছে, চলতো না,
তখন একজন দুজন যদি সাইকেল নিয়ে আসতো সেই ওয়েট করছিলাম। তো একজন সাইকেল নিয়ে আসলো, তার পেছন পেছন আমি একসাথে গেলাম, দেখলাম পার হয়ে গেল, তারপরে গিয়ে আস্তে করে পার হলাম। সেই দিনের একটা অভিজ্ঞতা যে মানুষের ওই যে ভৌতিক ব্যাপারটা, ভূত নেই আবার ভূত আছে।
কিন্তু ভূত আছে, এটাই এটাই ঘটনা।
আমরা যে একটা ভয় পাই ভূত নেই ভূত নেই, আবার ভূত আছে, ভূতের ভয়টা আমরা সবসময় পড়ি।
কিন্তু ভূত আছে, সবসময় বলি যে আমরা, কিন্তু আমরা ভূতের সিনেমা দেখি, ভূতের গল্প পড়ি, একদম
এই ভয়টা আমরা যতই বলি যে আমার ওইসব কোনো ব্যাপার না, আমার ওটা ভয় ফয় লাগে না ওইসব কেন, কিন্তু ওইখানেই আবার পোস্টমর্টম আছে।
একদম ওর পাশেই তো, হ্যাঁ রাতে যাও,
হ্যাঁ, পোস্টমর্টম দিনের বেলা আমি অনেক গেছি, কিন্তু রাত সন্ধ্যা যখন হয়, রাত যখন হয় তখন ওগুলোও মনে পড়লে একটা ভূতের ভয়, ভূত ভয়, ভূতের ভয়।
একদম একদম
তো এই একটা মানুষের জীবনে যে যতই বলুক ভূত নেই, আবার ভূত আছে।
নিশ্চয়ই,
আত্মা যে চারিদিকে ঘুরে বেড়ায়, মানুষের নিজস্ব যে আত্মা, একটা একদম প্র্যাকটিক্যাল, এটা যারা ফিল করে, যারা দেখবেন কাউকে খুব বেশি ভালোবাসে, দাদু হোক দিদিমা হোক, তারা দেখবেন ছেড়ে যাওয়ার খুব সম্ভব।
সেটাই তো, তারা ছেড়ে যেতে পারে না,
ওর জন্যই তো এত শ্রাদ্ধ শান্তি হাবি জাবি করে মানসিক তাকে শান্তি দেওয়ার চেষ্টা করে, যাতে মানুষের যেন কোনো প্রবলেম না হয়, শান্তিতে সে, ব্যাস এই কারণে এই হচ্ছে ব্যাপার।
শ্রাদ্ধ শান্তি করা হয়। ঠিক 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 ঠিক, শান্তিতে উনি যেখানেই যাক উনি শান্তিতে থাকুন, এটাই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর একটা কালুদার কাছ থেকে আমরা গল্প শুনলাম। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।